আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নিবেদন। আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু আমার যত বাণী, আমার চোখের চেয়ে দেখা, আমার কানের শোনা, আমার হাতের নিপুণ সেবা, আমার আনাগোনা, আমার প্রভাত আমার সন্ধ্যা হৃদয়পত্র পুটে, গোপন থেকে তোমার পানে উঠবে ফুটে ফুটে। এখন সে যে আমায় বিনা হতেছে তার বাধা, বাজবে তখন তোমার হবে তোমার সুরে সাধা। তোমারই আনন্দ আমার দুঃখে সুখে ভরে, আমার করে নিয়ে তবে নাও যে তোমায় করে। আমায় বলে যা পেয়েছি শুভক্ষণে যবে, তোমায় করে দেব তখন তারা আমার হবে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।